পাবনা জেলার সেরা কালেকশন না, আমি বলবো না যে সেরা কালেকশন,
জি, বলবে পাবনা জেলার সেরা কালেকশন, বাংলাদেশের সেরা কালেকশন অনেকে বলে, আপনার কোনো সেরা কালেকশন নাই।
অনেকে বলে না না সেরা কালেকশন না,
দর্শক বলবে যে সেরা না ভালো না খারাপ।
দর্শক বলবে, দর্শক বলবে।
আজকে কটা দেখান? চারটে দেখাবেন।
আজ চারটা করে দেখাবো, দেখাও দর্শক ভাইদের দেখান, চারটা করে দেখান।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জাতি হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একবার হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটার বয়স কেমন আছে?
এটা 9 মাস প্লাস আছে, হাই কোয়ালিটির বাচ্চা।
9 মাস প্লাস মাইনাস।
জি, 9 মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ। দর্শক ভাইদের দেখাও, খাচ্ছে কত সুন্দর দেখাও, গোলাপি ঠোঁট, মাথাটা কত ছোট একবারে। দর্শক ভাইদের ভালো করে দেখাও মাথাটা কত ছোট, হ্যাঁ একবার কোয়ালিটির পার্সেন্টের গুলো, গোলাপি কত সুন্দর, কানগুলো কত ছোট, মাথার শেপটা দেখাও, চারটা ঠ্যাং দেখাও দর্শক ভাইদের।
ভালো জাত মান এবং কোয়ালিটির গরু, ঠোঁটটা সুন্দর গোলাপি। মাশাআল্লাহ, অনেক
মান জাত মানা গেছে না লাগবে মেলা ভাই, এখনো মেলা দর্শক ভাই চিনে না, গরু ক্রয় করুন।
আগে জাত চিনুন পরে গরু কিনুন, কারণ আপনার জিনিসটা আপনি অবশ্যই বলবেন যে এটা সোনা, এটা সোনা
শোনা না, শোনা না মানে মানুষ শোনা এখন চেনে।
না। আপনার জিনিসটা আপনি বলবেন যে সোনা, দর্শক যে কিনবে সে সোনা না চাঁদি সে বিবেচনা করে নেবে।
হ্যাঁ শোনা দেখি শুনে নেবে।
এটা পরিপূর্ণ সুস্থ সবল।
একবারে দেখাও, এটা 9 মাস প্লাস আছে।
এটা বয়স কেমন আছে বললেন? এটা নিপিল চারটা দর্শক দেখাই দিই আমরা।
দেখাও দর্শক ভাইদের দেখাও, চারটা বাট একবার চার জায়গা, হ্যাঁ সিটানো আছে।
চার জায়গায় চার জায়গায় ছিটানো একদম।
কোন বাটে দুধ হয়, কোন চারটা বাট চার জায়গা, তাহলে ওই গরুর দুধ বেশি হয়।
মাশাআল্লাহ, নিপিল চারটা জায়গাটা থাকলে দুধ আসবে কোথা থেকে?
দুধ আসবে কোথা থেকে আসবে?
জায়গা থাকলে অবশ্যই দুধ আসবে।
মানে গুছানো না, বাটগুলো গুছানো না, চার জায়গা চারটা বাট আছে, সিটানো আছে, একই রকম প্রিন্ট,
চারটা চার জায়গায় ছিটানো। মাশাআল্লাহ, এই পারে প্রিন্টটা দেখাই আমরা দর্শকদের। দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
একই রকম প্রিন্ট দিছে আল্লাহ, একই রকম প্রিন্ট দিছে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছে 85,000 টাকা, এক নম্বর
সিরিয়াল নাম্বার 1, এটার দাম নির্ধারণ করছেন 85,000 টাকা।
85,000 টাকা।
দরদামের সুযোগ রাখছেন কিনা?
আচ্ছা একটু আরেকটু দেখাও দর্শক ভাইদের, খামার যারা করবে নতুন খামারি তাদের একটু দেখাও, মাথাটা একটু দেখাও দর্শক ভাইদের।
হ্যাঁ, মাথাটা একবার দেখা দিই আমরা। এটার দাম নির্ধারণ করছেন 85,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
85,000 টাকা, হ্যাঁ সুযোগ আছে। কত সুন্দর তিনটা, একবারে গোলাপি ঠোঁটগুলা, মাথাটা ছোট, এক নম্বর, কানটা ছোট।
জি, এটা হচ্ছে 1 নাম্বার।
আগে জাতমান চিনা লাগবে, জাতমান না চিনে ক্রয় করলে খামারি করলে লস হবেই।
আগে যাচ্ছিলেন পরে গরু কিনুন।
পরে গরু কেনেন।
এটা ছিল 1 নাম্বার।
এক নম্বর
2 নাম্বার দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা জাত মান এবং বয়স।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি জাত, একবারে কত সুন্দর মুন্ডি জাত, একবারে দেখান দর্শক ভাই দেখান কত সুন্দর শেপটা দেখেন, মুন্ডি জাতের একটা অরিজিনাল ছাড়া একটা মানে যদি কেউ বলে মুন্ডি না, তাহলে গরু একবার ফিরে দিয়ে দেবো তাদের, একবার গরু ফিরে দিয়ে দেবো।
হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি। মাথাটা দেখাই আমরা, মাথাটা দেখাই আগে। অরিজিনাল তো গরু মাংনা দিয়ে দেবেন, এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন।
হ্যাঁ ভিডিওর মধ্যে বলে দিলাম আগে।
দর্শক ডাক্তার নিয়ে চেক করে যদি বলে মুন্ডি না এটা, তাহলে গরু ফ্রি দেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ তুমিও তো একটু দেখো, তুমি একটা প্রতিবেদন করো মেলা জিনিস, তাহলে একটু দেখাও অরিজিনাল আছে কিনা দেখাও, তাহলে ঠোঁটগুলো দেখাও।
আমি দেখলে না ভালোই আছে। তারপর যে দর্শক নেবে, হ্যাঁ অরিজিনাল আছে, তারপর যে দর্শক নেবে সে তার মতো করে বিবেচনা করে নেবে।
হ্যাঁ অরিজিনাল ঠোঁটগুলো দেখাও কত সুন্দর, কানগুলো একবার অরিজিনাল আছে নাকি দেখাও।
জি মাশাআল্লাহ।
গরু তো মানুষ মেলায় বিক্রি করে অথবা জাত মানা গেছে না লাগবে। কানগুলো কত বোরের পাতা, একবারে বোরের পাতা সমান।
এটার বয়স কেমন আছে?
এটা 9 মাস প্লাস আছে
এখন কতদিন আপনার হিটে আসবে?
ইনশাল্লাহ। এটা এসব করে আপনি হিট আসে ছোট ভাই, তোমার এই কোনোটা 15 মাসের ভিতরে হিট চলে আসে, 14-15 মাসের ভিতরে হিট আসে।
14 মাস 15 মাস এর মধ্যে হিটে চলে আসে। এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা।
দেখাও দর্শক ভাই, চারটা নিপিল একবারে সাদা, কত সুন্দর।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ সিটান আছে, বাটগুলো কত কত এখনই দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার।
বাট যদি বড় না থাকে তাহলে দুধ হবে, দুধ হলে দুধ দোয়াবে কিভাবে?
জি, তারপর যে দর্শক নেবে আপনার খামার সরাসরি আসবে।
হ্যাঁ লেজগুলো দেখে, লেজ কত আটের উপর একবারে দেখাও, মাথার শেপটা দেখাও কত সুন্দর।
খামারে সরাসরি আসবে, গরুগুলা দেখবে, সরজমিনে দেখে নিয়ে যাবে।
সরজমিনে নিলে আরো ভালো, আমাদের সুবিধা হয়, ও ভাইদেরও সুবিধা হয়। কত সুন্দর দেখাও, খাওয়া দাওয়া একবারে সুস্থ আছে সম্পূর্ণ একবারে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছে 85,000 টাকা, 85,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছেন 85। সিরিয়াল নাম্বার 2। এই পারে পিনটা দেখান আমার দর্শকদের, দুই পারে ঘুরে ফিরে দেখাই, কারণ অসুস্থ গরু আপনি তো লুকায় রাখতে পারেন,
একই রকম প্রিন্ট দেখাও দর্শক ভাইদের, দেখাও দেখাও দর্শক ভাইদের। হ্যাঁ আরে দেখাও দর্শক ভাইদের একটু দেখাও।
ভালো করে দেখানো লাগবে তো।
আসেন দেখেন দেখেন ছোট ভাই তুমি দেখাও একটু, একই রকম।
দুই পারে কালার প্রিন্টই একই রকম, দুই পারে কালার মাথার একবার দেখাই,
হ্যাঁ দেখাও, এদিকে আসো, হ্যাঁ করে দেখাও একটু। আবার মন্দির আছে নাকি দেখাও, বৈশিষ্ট্য অরিজিনাল।
মুন্ডিটা অরিজিনাল নাকি একবার দেখাই আমরা।
হ্যাঁ দেখাও একটু ক্যামেরায় দেখাও, দেখাও এই যে দেখাও এই জিনিসটা আছে।
এটার দাম নির্ধারণ করছেন
মুন্ডি হলে কিন্তু আবার সব গরু এরকম এই জিনিসটা নাই, এরকম ঝুটি মুন্ডি নাই।
ঝুটি নাই, ঝুটি মুন্ডি, ঝুটি মুন্ডি।
অরিজিনাল বাছুর হলেও 9 মাস প্লাস এখনো ঝুটি।
এটার দামটা আগে বলে দেন।
এটা দাম রাখছি 85,000 টাকা।
85,000 টাকা, সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ সিরিয়াল। একটু আরেকটু দেখাও আবার দর্শক ভাইদের দেখাও, যারা খামারি করবে তাদের একটু বাটগুলা দেখাও। চারটা বাট কত সুন্দর চার জায়গা আছে, সিটিন আছে, কত কত এখন বাটগুলা।
চারটা নিবে, চার জায়গায় সিরিয়াল আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর
3 নাম্বার দেখাই আমরা। পরবর্তী যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, এটা কি জাতের গরু?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা তো একটা বড় সাইজের, আগেরটা তো একটা বড় সাইজের।
হ্যাঁ বিগ সাইজ, হ্যাঁ একটা বিগ সাইজ আছে গোটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়স কেমন আছে?
এটা 10 মাস প্লাস আছে, প্লাস, হ্যাঁ প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস।
খাওয়া একবার পরে দেখাও দর্শক ভাইদের, দেখাও একটু, যারা খামারি করবে দেখাও একটু খাওয়া দাওয়া সম্পূর্ণ।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
মাথাটা কত ছোট ঠিক আছে নাকি দেখাও দর্শক ভাইদের।
যে খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক আছে।
হ্যাঁ এই পাঁচ এইটা দেখাও তুমি, ঘাড়গুলো দেখাও, মাজার শেপটা দেখাও কত সুন্দর, কতবার লম্বা করো দেখাও দর্শক ভাইদের দেখাও ঠিক আছে নাকি সম্পূর্ণ দেখাও।
মাজাটা দেখাই আমরা,
চারটে ঠ্যাং দেখাও, চার জায়গা কত সুন্দর, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
মাজার শেপটা দেখাও, বাটগুলা দেখাও, চারটা বাট কত সুন্দর, চার জায়গা আছে নাকি?
চারটা নিবে, চার জায়গায় সিরানো আছে।
হ্যাঁ চার জায়গা দেখা দাও,
তারপর যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি আসবে, আসবে দেখবে, যাচাই বাছাই করবে যে সুস্থ সবল আছে কিনা, তারপর সবকিছু ঠিক আছে কিনা।
সরাসরি আসলে আর ভালো হয় দেখবে। হ্যাঁ জি জি ওইটাই সুন্দর হয়। লেজগুলা দেখাও, আটুর উপরে আছে লেজগুলা দেখাও, লেজগুলা দেখাও, একই রকম প্রিন্ট, আল্লাহ একই রকম তৈরি করেছে।
লেজটা হাটের উপরেই আছে। এই পারে পিন আমার দর্শক দেখাই দেন, এই পারে পিনটা সাইড করে দেন, এদিকে দুই পার পিনটা দর্শক ভালো করে ঘুরে ফিরে দেখাই। মাশাআল্লাহ, দুই পারে কালার পিনটা একই রকম আসছে।
হ্যাঁ একই রকম প্রিন্ট আছে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছি 85,000 টাকা।
এখন কতদিন লাগবে হিটে আসবে?
এটা মানে আপনার 4 মাস পরে ইনশাল্লাহ জি এটা আসবে।
3 থেকে 4 মাসের মধ্যে হিটে চলে আসবে। এটার দাম নির্ধারণ করছেন 85,000 টাকা।
এই 85,000 টাকা। জি জি দর্শক ভাইদের দেখাও একটু, আছে আছে কিছু আছে।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
আজ দর্শক ভাইদের না না একদম গরু বেচা কেনা হয় না।
যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না, এটার দাম নির্ধারণ করছেন 85,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
85,000 টাকা, 10 মাস প্লাস। জি এগোটা 10 মাস প্লাস আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি
তো 3 নাম্বার স্যার, 4 নাম্বার যেটা সেটা দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 4, এটা কি জাতের গরু?
এটা ছোট ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান বিভিন্ন দুই রকম দুই তিন রকম জাত আছে।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
জি জি বকনা বাছুর, এটা 10 মাস প্লাস আছে, প্লাস।
এটার বয়স কেমন আছে? 10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ 10 মাস প্লাস, একবারে পরিপূর্ণ সুস্থ।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
দর্শক ভাইদের দেখো মাথাটা এক কত সুন্দর ছোট, খাওয়া দাওয়া দেখাও দর্শক ভাইদের, কানগুলা ছোট, হ্যাঁ একবারে কোনো কম্বল নাই।
খাওয়ার সুন্দর রুচি আছে।
দেখাও একটু দর্শক ভাইদের দেখাও কোনো কম্বল আছে নাকি গরুর, চারটা গরুর কোনো।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে আসবে সরাসরি।
হ্যাঁ হ্যাঁ মাথার শেপটা দেখাও কত সুন্দর, চারটা পাও দেখাও কত স্টাইল ভাবে দাঁড়ানো, দেখাও ন্যাচগুলা দেখাও একবারে কত সুন্দর স্টাইল দেখাও দর্শক ভাইদের দেখাও, একই লেভেল।
মাদার বডি একই লেভেল।
হ্যাঁ চারটা দেখাও, চারটা বাট চার জায়গা আছে একবার কত সুন্দর।
নিপিল চারটা দেখাই দিই আমরা, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে, যে জি, তারপর যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ চারটে বাট যাচাই বাছাই করি আর আমাদের সুবিধা হয়।
জি জি মাশাআল্লাহ। আচ্ছা, জায়গা যদি না থাকে দূরে আসবে কোথা থেকে?
দুধ আসবে কোথা থেকে? দেখো একই রকম প্রিন্ট, আল্লাহ একই রকম প্রিন্ট দিয়েছে,
এই পার প্রিন্টটা দেখেন আমার দর্শকদের, দুই পারে প্রিন্টই একই রকম,
একই রকম প্রিন্ট, একই রকম প্রিন্ট দিয়েছে, একই রকম প্রিন্ট।
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে। অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ, এটার দাম রাখছি, এটার দাম রাখছি 85,000 টাকা, 85,000 টাকা, সবই 85,000 টাকা পিস, 85।
এটার দাম আপনি কেমন নির্ধারণ করছেন? এটারও দাম নির্ধারণ করছে 85। আর আজকে যেগুলো করে দেখালাম এবারে সবগুলোর দামই একই, সব 85 করে,
চারটা করে দেখাবো পিস প্রতি সব গরু 85,000 টাকা পিস।
সব 85 করে। দরদামের সুযোগ আছে কিনা?
আছে, কিছু আছে, আছে আছে।
প্রত্যেকটা করে দরদামের সুযোগ আছে।
দর্শক ভাই একটু ভালো করে দেখাও, তুমি ছোট ভাই একটু ভালো করে দেখাও, জাত মানে একটু দেখাও।
মাশাআল্লাহ
তুমি তো মেলা চ্যালেঞ্জ, মেলা লোকে তোমাদের ইউটিউব চ্যানেলে দেখাই, একটু দেখাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খালি আমি বলবো না, তুমি একটু দেখো জাত মান ঠিক আছে নাকি।
না আমি বলে তো যে গরু কিনবে, যে গরু কিনবে সে জাত আগে দেখবে, জাত ঠিক আছে নাকি, দামে ঠিক আছে নাকি, এবং সুস্থ সবল আছে কিনা।
না না, তারপর তুমি তো একটু হ্যাঁ ভালো, এইটাই বড়, হ্যাঁ হ্যাঁ দামে ঠিক আছে নাকি, সুস্থ সবল আছে নাকি দেখাও।
এটা দাম নির্ধারণ করছেন 85,000 টাকা।
এটা 85,000 টাকা,
অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত চারটা করে দেখালাম, চারটারই একই দাম, প্রত্যেকটা 85 করে, এবং প্রত্যেকটা দরদামের সুযোগ আছে।
চারটা করে দেখাও, একই দাম 85,000 টাকা। জি, আবার বাটগুলো একটু দেখাও দর্শক ভাইদের, হ্যাঁ একটু দেখাও, চারটা বাট কত সুন্দর, চার জায়গা আছে নাকি দেখাও,
আমার নিপিল স্যার 10 টাকা দিই আমরা। চারটা নিপিল আছে মাশাআল্লাহ।
দেখাও।
হ্যাঁ, চারটা নিপিল সুন্দর আছে।
হ্যাঁ, মাজার শেপটা দেখাও, কত সুন্দর মাজার শেপ। হ্যাঁ, 4 নম্বর, গাই গরুর মাজা যদি উষার হয় সে গরুর দুধ হয় বেশি, দেখাই লাগবে মাজার শেপ।
এটা হচ্ছে 4 নাম্বার। তো আজকে চারটায় দেখাবেন এই প্রোগ্রামে।
বই রাখি চারটে দেখাবো দর্শক ভাইদের, চারটে গরু দেখাবো।
যে এক এক করে চারটা গরু দেখালাম, চারটা অনেক সুন্দর কালেকশন করছেন। ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে আমার বাসাটা। চারটা গরু আজকে, চারটা গরু ভাই দর্শক ভাইদের জন্য সুখবর, 80,000 টাকা লাটে
জি, চারটা গরু দশই দেখালাম। জি জি জি, অর্থাৎ যদি চারটা গরু একসাথে নাই
একসাথে। একটা মুন্ডি গরু আছে, একটা মুন্ডি গরু আছে, চারটা তিনটা হলিস্ট ফিরে একটা মুন্ডি, তার ভিতর
আর তিনটা হচ্ছে, অর্থাৎ চারটা প্যাকেজ করছেন, যদি একসাথে নেয় তাহলে 80,000 করে দিয়ে দিবেন, একদম পাইকারি রেট।
80,000 টাকা পিস, পাইকারি রেট।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার
এই নাম্বারটা আমার দর্শক ভাইদের, এই নাম্বারটা আমার ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ আছে, দুটোই আছে, যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। জি,
80,000 টাকা পিস, চারটা গরু লাটে একসাথে নিলে 80,000 টাকা পিস।
একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে সিঙ্গেল দাম তো দিয়ে দিছেন।
সিঙ্গেল দাম দেওয়া আছে, একটা মুন্ডি আছে সাথে দর্শক ভাইদের আবার দেখাচ্ছি, হ্যাঁ বিবেচনা করে নিতে পারবে।
জি, দর্শক বিবেচনা করে নেবে। জি, তো আজকে চারটা করে থাকবে,
হ্যাঁ, চারটে গরুই দেখাবো। এই যে দেখান দর্শক ভাইদের কত সুন্দর চারটে গোলাপি একবারে দুইটা মুখ দেখান দর্শক ভাইদের, দেখান।
আর চারটা করে একটা প্যাকেজ করছেন, প্যাকেজ একসাথে নিলে 80,000 করে।
80,000 টাকা পিস, 80,000 করে চারটেই থাকবে।
তো আজকে প্রোগ্রামে চারটায় থাকবে।